নির্বাচন প্রত্যাশা করছে তাদেরকে এখন যে পরিস্থিতির আমরা মুখোমুখি হয়েছি সেখানে অনেকগুলো জিজ্ঞাসা চলে গেছে জিজ্ঞাসাগুলো হচ্ছে একটা পন্থী যারা নির্বাচন প্রত্যাশা করছে তাদেরকে এক ধরনের গণতন্ত্রের শত্রু হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করা হয়েছে কেউ কেউ বলেও শুধু নির্বাচন এবং একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য এই পরিবর্তন হয় আমার কাছে মনে হয়েছে গণতন্ত্রের উত্তরণের জন্য প্রধান বিষয়টি সেটি হচ্ছে নির্বাচন শেখ হাসিনা নির্বাচনের শুধু বিরোধিতা করেন নির্বাচনের নামে তামাশা করেছে

তাহলে পরে সফল রাষ্ট্র যদি কোন সেন্টিমেন্টের দ্বারা ধারমূলক সেই সেন্টিমেন্টে গণতন্ত্র প্রতিষ্ঠা গণতন্ত্র পথে যাত্রা আর গণতন্ত্রের পথে যাত্রা প্রস্তুতি হলে নির্বাচনের কোনো বিকল্প নেই ঠিক ঠিক এই বিষয়টি আমাকে বোঝাতে পারেন আমি তার দলে ভিড়ফিল অনুমতি না ভিড় তার দলে আমি জয়েন করি এই নির্বাচন ছাড়াই গণতন্ত্র করাতে

বিদেশের চাল রফতানির মতো পরিস্থিতি সেই জিয়ারহমান কৃষকদেরকে সেই পথ দেখিয়েছিলেন সেচ মাটি মানে খাল খননের মধ্য দিয়ে কৃষকের পাশে আধুনিক কৃষি ব্যবস্থা নিয়ে এসে কৃষকের সঙ্গে কাদা মাটির মধ্যে একজন রাষ্ট্রপতি বসে কিভাবে জাতিকে কৃষককে উদ্বুদ্ধ করা যায় সেটাতে তিনি সেই সব আমি মনে করি আজকে যে সংকট সেই সংকট যদি তারা সই সেয়ারামানের পথ মত লক্ষ্য একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কতটা সহজে সমস্যা সমাধান করবে তারপরেও যদি আপনারা মনে করেন পথ খুঁজে পাচ্ছে না তাহলে একত্রিশ দফা বিএনপি অন্যান্য রাজনৈতিক দল যেটা দিয়েছে সংস্কারের প্রশ্ন সেই দিকে তাহলে দেখবেন কত সহজে আমরা

দিন মাস বছর এটা খুব জরুরি এই জিনিসটা যদি বর্তমান সরকার অনুধাবন করতে পারে যেটাকে আমরা রোডম্যাপ বলেছি সাংবাদিকরা বলেছেন রোডম্যাপ সেটি যদি মাথায় নিতে পারে তাহলে আমার মনে হয় ভালো হয় এই সরকার বিচক্ষণ একটি সরকার পন্ডিতুল্লা একটি সরকার এই সরকার শিক্ষিত সরকার এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনুস যারাই আছে তারা আমাদের জাতির জন্য খুব গৌরবের একটা জায়গা তারা কাজ করেছে

সেজন্য আমার নিজের এবং আমার দলের কথা হচ্ছে এই সরকারের মধ্য দিয়ে যেন একটি ভালো সরকার ভালো ব্যবস্থাপনা ভালো একটি লক্ষ্যের দিকে আমরা এগুলো